আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে রোজা রাখতে দেখলে কি হয়, স্বপ্নে ইফতার করতে দেখলে কি হয়, এ বিষয়ে ওলামায়ে কেরামের কি বক্তব্য পাওয়া যায়। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেউ বলেন রোজার মধ্যে দিনের বেলায় ইফতার করতে দেখলে সে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভে সফর করবে, যেহেতু আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ওমান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, তোমাদের মধ্য থেকে যারা অসুস্থ অথবা সফরে রয়েছে অন্য সময়ে তা পূরণ করবে। এটা সূরাত আল বাকারা 184 নম্বর আয়াতে আল্লাহ পাক দিক নির্দেশনা দিয়েছেন। কেউ বলেন যদি রমজান মাসে দিনের বেলা ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলতে দেখে, তাহলে এটা কখনো কখনো সে নিজে যে ভেঙে ফেলতে দেখবে সে কোনো ব্যক্তিকে হত্যা করার আলামত বুঝতে হবে। কেউ যদি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করতে দেখে, তবে সে রমজান মাসে ইচ্ছাকৃতভাবে দিনের বেলায় ইফতার করবে। কেউ যদি গায়রুল্লাহর জন্য বা লোক দেখানো বা সুনাম ও সুখ্যাতির জন্য রোজা রাখতে দেখে, তবে সে যে উদ্দেশ্যে পিছনে পড়েছে তা হাসিল করতে পারবে না। যে লোক সর্বদাই রোজা রাখতে অভ্যস্ত, সে যদি রোজার দিনে ইফতার করতে দেখে, তবে সে কোনো মানুষের গীবত এবং পরনিন্দা করবে অথবা কোনো অসুখে পরিণত হওয়ার আলামত বুঝতে হবে। কেউ যদি রোজা রাখতে দেখে কিন্তু তা ফরজ না নফল তা বুঝতে পারছে না, তবে তা তার মৃত্যুর নজর বা মান্যতি রোজার কাজা ওয়াজিব হয়েছে বুঝতে হবে। যেহেতু আল্লাহ তাআলা বলেন, ইন্নী নাযারতু লির-রহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, সূরা মারিয়াম আয়াত নাম্বার 26। আমি আল্লাহর উদ্দেশ্যে রোজা মানত করেছি, সুতরাং আজ কারো সাথে কথা বলবো না। কেউ যদি কাফারার জন্য 2 মাস রোজা রাখতে দেখে, তাহলে সে নিজে কোনো পাপ কাজে লিপ্ত হওয়ার আলামত বুঝতে হবে। যদি কেউ স্বপ্নে দেখে রমজান মাস চলে গিয়েছে এবং সে তারপরে কাজা রোজা আদায় করতেছে, সে নিজে অসুস্থ হওয়ার আলামত বুঝতে হবে। এই বিষয়গুলো নিয়ে আরো একাধিক ভিডিও আসছে আমার চ্যানেলে, আপনারা দেখবেন। আমার পেজ এবং আমার আইডি লিংক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। জাস্ট আপনি আমার ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে এটাই হচ্ছে পেজ, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।